প্রাইসটা পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় কম্বো।
জি, খুব সুন্দর একটা কিউট একটা ক্যামেরা, সেলফি সেলফি তুলতে পারবেন অথবা ব্লগের জন্য বেস্ট ক্যামেরা, একেবারেই লাইট ওয়েট ক্যামেরা, দেখেন খুব সুন্দর। আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র লেস ক্যামেরা কম্বো প্যাক, এটা পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহ, ভিউ ফাইন্ডার আছে, টাচ স্ক্রিন আছে, মাইক্রোফোন সাপোর্টেড আছে, স্ক্রিন রোটেট আছে, ওয়াইফাই আছে, অটোফোকাস আছে পঁয়তাল্লিশটা, ম্যানুয়াল ফ্ল্যাশ ব্যবহার করা হয়েছে। আর খুব একটা আপডেট একটা ক্যামেরা, ভিডিওতে ফোর কে যারা চান এবং কি লাইট ওয়েট ব্লগিং এর জন্য হ্যান্ডি একটা ক্যামেরা চান, ক্যারি করার জন্য খুবই একেবারেই কিউট একটা ক্যামেরা। আর এই জন্য হ্যান্ডি ক্যামগুলো আমাদের কাছে এই মুহূর্তে আট থেকে এগারো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন আমার হাতের এই ক্যামেরাটা মাত্র আট হাজার টাকা দাম। এটা হলো সত্তর এক্স অপটিক্যাল জুম আছে, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি Arfan Vlogs এর নতুন আরো একটি ইউজ DSLR এর ভিডিওতে।
এটা
আর আজকে চলে আসছি আমরা আপনাদের পরিচিত সব তুবা ক্যামেরা হাউসে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ক্যাননের DSLR ক্যামেরা, নিকনের পাশাপাশি হ্যান্ডিক্যাম দেখতে পাচ্ছেন, মিররলেস ক্যামেরা রয়েছে, আরো বেশ কিছু ক্যামেরার কালেকশন আজকের ভিডিওতে রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন তুবা ক্যামেরা হাউস থেকে তাজুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। কিন্তু আজকে আমি সহ আমার ভিউয়ার্সরা ভালো থাকার জন্য তুবা ক্যামেরা হাউস থেকে ভালো ভালো কালেকশন দেখাবেন, ভালো প্রাইস দিবেন।
ইনশাআল্লাহ।
শপের অ্যাড্রেসটা একটু বলে রাখেন।
অ্যাড্রেস ছিল ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান তুবা ক্যামেরা হাউস। যদি কেউ উত্তরা দিক থেকে আসেন সেক্ষেত্রে বাড্ডা লিঙ্ক রোড নামবেন, আর গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিঙ্ক রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, আর এটা চারতলা আসলে পেয়ে যাবেন তুবা ক্যামেরা হাউস। আর আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আর তাহলে সহজ হবে আপনাদের। প্রয়োজনে গুগল ম্যাপ লোকেশন সহ দিয়ে দিব। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে তুবা ক্যামেরা হাউস, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন, আর সেই সাথে আরফান ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।
আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস ডেসক্রিপশন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে তুবা ক্যামেরা হাউস শপটি ভিজিট করতে পারেন।
জি,
ভাই আজকে আমরা প্রথমে কি দিয়ে শুরু করব?
আজকে আমরা শুরু করব প্রথমেই নিকনের কিছু কম্বো প্যাক দিয়ে শুরু করব। তো সেক্ষেত্রে যদি কম প্রাইজের ভিতরে নিকনের কম্বো প্যাক দিয়ে শুরু করতে চাই, নিকনের ডি একত্রিশশো, সাথে এটার আঠারো পঞ্চান্ন লেন্স আছে। এটার প্রাইসটা দেওয়া আছে আমাদের চোদ্দ হাজার টাকা, বাট অফার প্রাইস, ডিসপ্লে হালকা একটু শ্যাডো আছে আপনার ভিডিওর জন্য, এটা একদম দশ হাজার টাকা পড়বে আমাদের ফিক্সড প্রাইস। একটু দেখায় দেন, অযথা কেউ দামাদামি করার জন্য ফোন দিয়েন না, যতটুকু পারি কমায় রাখি ইনশাআল্লাহ। এটার প্রাইসটা পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় কম্বো
জি, কম। নিকনের ডি একত্রিশশো, সাথে আঠারো পঞ্চান্ন লেন্স আছে।
নিকন ডি একত্রিশশো
জি, তারপরে দেখাবো আপনার নিকনের ডি বাউন্নশো, চব্বিশ megapixel, screen rotate, microphone supported, তারপরে আউটলুকিং খুব সুন্দর এবং কি আঠারো পঞ্চান্ন লেন্স সহ। এটার প্রাইসটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, কম্বো প্যাক মাত্র বিশ হাজার টাকা।
মাত্র।
তারপরে নিকনের ডি ছাপ্পান্নশোর কম্বো প্যাক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা স্ক্রিন টাচ, চব্বিশ megapixel, screen rotate, video auto focus, touch screen, microphone supported, WiFi এবং কি আঠারো পঞ্চান্ন লেন্স সহ এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। কম্বো প্যাকের, হ্যাঁ সুপার বেস্ট কম্বো প্যাকের ভিতরে সনির একটা ক্যামেরা আছে, এটা হলো আলফা পাঁচ হাজার একশো।
Condition super fresh,
আর এটা কিন্তু আপনি দেখেন flip display এবং কি সাথে ষোলো পঞ্চাশ লেন্স আছে।
flip display,
খুব সুন্দর একটা কিউট একটা ক্যামেরা, সেলফি সেলফি তুলতে পারবেন অথবা ব্লগের জন্য বেস্ট ক্যামেরা, একেবারেই লাইট ওয়েট ক্যামেরা, দেখেন খুব সুন্দর। আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র
জি, এরপরে দেখাবো আপনার ক্যাননের মিররলেস ক্যামেরা কম্বো প্যাক, এটা পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহ। আর এটার সাথে এটাতে আপনার view finder, electric view finder আছে, টাচ স্ক্রিন আছে, মাইক্রোফোন সাপোর্টেড আছে, স্ক্রিন রোটেট আছে, ওয়াইফাই আছে, অটো ফোকাস আছে পঁয়তাল্লিশটা, ম্যানুয়াল ফ্ল্যাশ ব্যবহার করা হয়েছে। আর খুব একটা আপডেট একটা ক্যামেরা, ভিডিওতে ফোর কে যারা চান এবং কি লাইট ওয়েট ব্লগিং এর জন্য হ্যান্ডি একটা ক্যামেরা চান, ক্যারি করার জন্য খুবই একেবারেই কিউট একটা ক্যামেরা। আর এটার ক্যামেরাটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড,
জি, তারপরে যারা হ্যান্ডিক্যাম খোঁজেন, হ্যান্ডিক্যামগুলো আমাদের কাছে এই মুহূর্তে আট থেকে এগারো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন আমার হাতের এই ক্যামেরাটা মাত্র আট হাজার টাকা দাম। এটা হলো সত্তর এক্স অপটিক্যাল জুম আছে, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা ডিসপ্লেতে একটু ডাস্ট ইয়া আছে, ময়লা আছে, কিন্তু এই যে দেখেন ছবি বা ভিডিও যদি দেখাই ফুললি এই যে ক্লিন, কত সুন্দর জুম। আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা হ্যান্ডিক্যাম পাবেন।
আট হাজার টাকায় হ্যান্ডিক্যাম লং টাইম ভিডিও করার জন্য
জি, লং টাইম ব্যাকআপের জন্য জি ভিডিও করতে পারবেন এটাতে। আচ্ছা, এরপরে দেখাবো আপনাকে সেম প্রাইজের ভিতরে আরেকটা ক্যামেরা। এটার মডেল হলো আপনার Sony D H D R C X two four zero nine point two মেগাপিক্সেলের। এটার প্রাইসটা পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায়,
জি, এগারো হাজার টাকায় পাবেন ষাট এক্স অপটিক্যাল জুমের D C R S X forty four এই ক্যামেরাটা, প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় সনির।
জি, সনির। এরপরে দেখাবো আপনার ডিএসএলআর এর ভিতরে কম প্রাইসের ভিতরে যারা খুঁজছেন, অনেকে জিজ্ঞেস করেন ভাই ইউজড ক্যামেরা কিনবো, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কি? তাদের উদ্দেশ্যে বলবো প্রতিটা ডিএসএলআর এই পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সেই সাথে আপনি বেসিক কিছু গিফট থাকবে, যেমন bag, belt, memory chip, charger, battery এগুলো। আর লেন্স যারা পারচেস করতে চান, লেন্সের ভিডিওটা আমরা শেষ অংশে দেখা। ক্যাননে যারা লেন্স আর ক্যামেরা একসাথে নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আর যেগুলো কম্বো প্যাকের রেট দেওয়া ওগুলাতে কোনো ডিসকাউন্ট নেই। তো এরপরে দেখাবো ক্যাননের তেরোশো ডি, এটাতে আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। এটাতে বিল্ট ইন ওয়াইফাই থাকার সুবাদে আপনি ছবি তুলে সোশ্যাল মিডিয়া আপলোড দিতে পারবেন। সুন্দর ক্যামেরা, যাদের বাজেট ষোলো সতেরো হাজার তারা আমি বলি যে এই ক্যামেরাগুলো নিতে পারেন, বারোশো ডি, তেরোশো ডি, চার হাজার ডি এগুলো। এটা এই আমার হাতে এটা তেরো থেকে চোদ্দ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপরে যারা ম্যানুয়াল ফ্ল্যাশ ব্যবহার করা হয়েছে চার হাজার ডি, একেবারে আউটলুকিং ফ্রেশ কন্ডিশন, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। এটাতে আপনার আঠারো মেগাপিক্সেল। আর এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র এই মুহূর্তে এটা প্রাইসটা পড়বে মাত্র সাড়ে বারো হাজার টাকা। জি, সাড়ে বারো হাজার টাকা, four thousand জি।
সাড়ে বারো হাজার টাকা Canon four thousand D,
এরপরে দেখাবো আপনার মাইক্রোফোন সাপোর্টেড যারা খুঁজছেন, ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি থেকে মাইক্রোফোন সাপোর্টেড শুরু। এটাতে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, আঠারো মেগাপিক্সেল, এক্সটার্নাল মাইক্রোফোনও ব্যবহার করা যাবে। এটা প্রাইসটা আমাদের কাছে তেরো থেকে চোদ্দ হাজারের ভিতরে পেয়ে যাবেন, তেরো থেকে চোদ্দ হাজারের ভিতরে ইনশাআল্লাহ।
five fifty D
জি। এরপরে অনেকে আমাদের থেকে কুরিয়ারে নিতে চান, তো তাদের উদ্দেশ্যে বলবো দোকানে আসেন, দেখে শুনে নেন। একান্তই যদি দোকানে আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ারে নিতে হলে আপনার এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা আর কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দোকানে এসে দেখে শুনে নেওয়াই ভালো। তো এরপরে দেখাবো স্ক্রিন রোটেট। স্ক্রিন রোটেট শুরু ক্যাননের সিক্স হান্ড্রেড ডি থেকে। এটাতে আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, স্ক্রিন রোটেট করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড। আর এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পনেরো থেকে আঠারো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পনেরো থেকে আঠারোর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে,
জি জি। এরপরে দেখাবো আপনার একটা বড় একটা ক্যামেরা দেখাবো, এটা হলো ক্যাননের সিক্স ডি। যারা ফুল ফ্রেম ক্যামেরা খোঁজেন সিক্স ডি, হ্যাঁ ডিজিটাল মিটার সহ।
ডিজিটাল মিটার সহকারে
এটাতে আপনার আঠারো মেগাপিক্সেল, বিগ সাইজ একটা ক্যামেরা, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড এবং কি ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে, লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন। আর এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পঁচিশ থেকে আঠাইশ হাজারের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে দেখাবো আপনার যারা জাতীয় ক্যামেরা খোঁজেন, জাতীয় ক্যামেরা সাতশো ডি, সাতশো ডিটাতে আপনার আঠারো মেগাপিক্সেল, অটোফোকাস আছে নয়টা, touch screen, microphone supported, screen rotate, external microphone ব্যবহার করা যায়, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পনেরো থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পনেরো থেকে পঁচিশের মধ্যে কন্ডিশনের উপরে বেস করে পেয়ে যাচ্ছে,
জি, পনেরো থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে। জি, যেগুলো ডিসপ্লে শ্যাডো পনেরো থেকে আঠারো উনিশের ভিতরে পেয়ে যাবেন, আর ডিসপ্লে ফ্রেশগুলো তেইশ চব্বিশ পঁচিশ এরকম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে দেখাবো সাতশো পঞ্চাশ ডি। সাতশো পঞ্চাশ ডিটা আপডেট একটা ক্যামেরা, উনিশটা অটো ফোকাস পয়েন্ট আছে, টাচ স্ক্রিন, মাইক্রোফোন সাপোর্টেড, চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের আপনার ছবি তুলতে চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল এটাতে। আর এটার আপনার touch screen, microphone supported, WiFi, screen rotate, তারপরে আপনার এক্সটার্নাল মাইক্রোফোন তো ব্যবহার করা যায়, বিল্ট ইন ওয়াইফাই আছে, ছবি তুলে সোশ্যাল মিডিয়া আপলোড দিতে পারবেন। আউটলুকিং খুব ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা আমাদের কাছে এই মুহূর্তে উনত্রিশ থেকে তিরিশের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
উনত্রিশ থেকে তিরিশের মধ্যে।
জি। এরপরে যারা সাতশো ষাট ডি খুঁজছেন, সাতশো ষাট ডি বা আট হাজার ডি একই জিনিস, এটাতে চব্বিশ মেগাপিক্সেল, উনিশটা auto focus point, microphone supported, touch screen, WiFi, screen rotate, ভিডিওতে অটো ফোকাস। আর এটাতে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। আর এটাতে আমাদের কাছে এই মুহূর্তে ডিসপ্লে একটু শ্যাডো, এটা প্রাইসটা পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর এটা ডিসপ্লে যারা ফ্রেশ খুঁজেন, ডিসপ্লে ফ্রেশগুলো বত্রিশ তেত্রিশের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাইয়া ক্যামেরা যেটা যে কন্ডিশনে থাকে সবসময় তো বলে দেওয়ার চেষ্টা করেন।
জি, না না তা তো অবশ্যই, এটা তো ওই যে বলে বলে দিলাম না এটা ডিসপ্লে শ্যাডো আছে, এটা কেন বলে দিব না, অবশ্যই বলে দিব।
আর অনেকে ভাবতে পারে ইউজ ডিএসএলআর কিনবে, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
আচ্ছা, প্রথমে বলছি, আরেকবার বলি, আমাদের প্রতিটা ডিএসএলআর এর ক্ষেত্রে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, দশ দিনের আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টেনশনের কোনো কারণ নাই। আর প্রতিটা লেন্সে এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, হ্যান্ডিক্যামে এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, তারপরে আপনার ডিজিটাল ক্যামেরাগুলোতে বা এসএলআর ক্যামেরাগুলোতে এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আর যারা একান্ত শপে এসে ক্যামেরা নিতে পারবে না, তাহলে অনলাইনে কিভাবে?
তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। তবে বলবো দোকানে আসেন, দেখে শুনে নেওয়াই ভালো। যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে তো অবশ্যই আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে। আর কুরিয়ারে নিতে হলে আপনার এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকার কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় দিতে পারবেন।
ওকে, এরপরে আমরা কি দেখব?
আচ্ছা, এরপরে দেখাবো একটা two hundred D. Two hundred D ক্যামেরাটা আপনার লাইট ওয়েট ক্যামেরা, একেবারে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য অটো ফোকাসটা সুপার ফাস্ট, বিশেষ করে মানে ব্লগিং এর জন্য খুব ভালো ক্যামেরা, হালকা একবারে। এটা দিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। চব্বিশ megapixel, WiFi supported, screen rotate, touch screen. এটা প্রাইসটা আমাদের কাছে একত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এই মুহূর্তে।
Canon two hundred D
G, two hundred D. তারপরে যারা ফোর কে ভিডিও চান তারা টু হান্ড্রেড ফিফটি ডি অথবা two two hundred D mark two খোঁজেন, এগুলো আমাদের কাছে চল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, চব্বিশ megapixel, screen touch, screen rotate, auto focus, WiFi সব কিছু আছে। এটাতে ফোর কে ভিডিও করতে পারবেন। প্রাইসটা চল্লিশ থেকে তেতাল্লিশের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে যারা আপনারা ক্যামেরা ব্যবহার করেন, আপনাদের লেন্স প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে আপনার প্রথমে কিট লেন্স আঠারো পঞ্চান্ন আইএসটা পেয়ে যাবেন চার সাড়ে চার হাজার টাকার ভিতরে। আর এটার এসটিএমটা আমাদের কাছে চার হাজার থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপরে যারা প্রাইম লেন্স খোঁজেন, প্রাইম লেন্সের ভিতরে fifty M M S T M one point eight অ্যাপাচারগুলো আপনার নয় থেকে এগারো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। ওয়ান পয়েন্ট ফোরগুলো পেয়ে যাবেন আপনার আঠারো উনিশ হাজার টাকার ভিতরে। তারপরে যারা আপনার কম দামে প্রাইম খুঁজছেন তারা সাড়ে পাঁচ থেকে ছয় হাজারের ভিতরে ইয়াংনো ফিফটি এম এম এটা নিতে পারবেন ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের। তো এরপরে যারা জুম লেন্স খোঁজেন, জুম লেন্সের জন্য পঁচাত্তর তিনশোগুলো পেয়ে যাবেন আট থেকে সাড়ে সাত থেকে নয় হাজার সাড়ে নয় হাজারের ভিতরে। সত্তর দুইশোটা ফোর এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। তারপর পঞ্চান্ন আড়াইশো আইএসগুলো পেয়ে যাবেন সাড়ে আট থেকে নয় হাজার টাকার ভিতরে। আঠারো একশো পঁয়ত্রিশ আইএসটা পেয়ে যাবেন দশ থেকে তেরো হাজার টাকার ভিতরে। এসটিএমটা পেয়ে যাবেন পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে। তো এরপরে যারা নিকনের লেন্স ব্যবহার করেন তাদের জন্য মাস্টার লেন্সটা পেয়ে যাবেন আপনার এই মুহূর্তে আমাদের কাছে বারো হাজার টাকায়। প্রাইম লেন্স পেয়ে যাবেন নয় সাড়ে নয় হাজার টাকার ভিতরে। জুম লেন্স পেয়ে যাবেন সাড়ে আট থেকে নয় হাজার সাড়ে নয় হাজার টাকার ভিতরে। তো এরপরে যারা ক্যামেরা ব্যবহার করেন আপনাদের বিভিন্ন ধরনের মডেলের ব্যাগগুলো, তারপরে বিভিন্ন মডেলের ব্যাটারিগুলো লাগে, তারপরে আপনার মাইক্রোফোন, তারপরে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন, তারপরে ফ্ল্যাশ লাইট, তারপরে আপনার ট্রাইপডগুলো বিভিন্ন মডেলের, তারপরে এখানে দেখতে পাচ্ছেন condenser microphone, professional microphone, wireless microphone, তারপরে কে থার্টি ফাইভ, তারপরে আপনার অ্যাজ ইউজুয়াল একটা ক্যামেরা ব্যবহার করতে যা যা প্রয়োজন ইনশাআল্লাহ সবই পাবেন।
ইত্যাদি যা যা প্রয়োজন সবই পাওয়া যায় মোটামুটি।
এর বাইরেও যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাদেরকে রিকোয়ারমেন্ট দিবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো এনে দেওয়ার জন্য। তো ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আমাদের লোকেশনটা আরেকবার বলে রাখছি, আমাদের লোকেশন ঢাকার মধ্য বাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান তুবা ক্যামেরা হাউস। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামতে পারেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে তুবা ক্যামেরা হাউস, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সেই সাথে আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই তুবা ক্যামেরা হাউসের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর আরফান ব্লগ চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিডিও বেশি বড় করছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।